ক্যানিং থেকে একজন দাদা এসে কয়েন বিক্রি করে 93,000 টাকা পেয়েছেন। দেখুন, এটা 50,000 টাকা রয়েছে, আর এটা রয়েছে 43,000 টাকা। 93,000 টাকা উনি কয়েন বিক্রি করে আমার কাছে পেয়েছেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা। আপনারা যারা রাত্রে আমাকে ফোন করে পাচ্ছেন না, কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসবেন, এসে দেখাবেন। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর সঙ্গে সঙ্গেই টাকা পেয়ে যাবেন, একদম সঙ্গে সঙ্গে। দাদা, এই যে আপনার 93,000 টাকা, এখন উনি কী কয়েন দিয়ে 93,000 টাকা পেয়েছেন সেগুলো আমি দেখে নিই। এই নিচে দেখুন বিভিন্ন রকমের কয়েন রয়েছে, এই যে দেখুন অনেক রকমের কয়েন। এখন দেখুন এটা শর্ট ভিডিও, এই শর্ট ভিডিওতে কিন্তু আমি সব কয়েন দেখাতে আপনাদেরকে পারবো না। বিভিন্ন রকমের কয়েন, এয়ারফোর্স দেখতে পাচ্ছি, 1 রুপি ইন্ডিয়া। অনেকে বলছিল 1 রুপি ইন্ডিয়ার এগুলো আপনি কত করে দাম দেন? শুনুন, এগুলোর দাম 1939-এর এগুলোর দাম খুব, 1943 এগুলো 400, 500, 600 টাকা করে পাওয়া যায় প্রতি পিস। আবার ইন্দিরা গান্ধীর কয়েন নিয়ে এসেছেন, ইন্দিরা গান্ধীর কয়েনের দাম কিন্তু বড়, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 40 টাকা প্রতি পিস বিক্রি হয়। আর এই কমন দেখাবো না, কিন্তু কমন দেখানোর কোনো উদ্দেশ্যে। আর আরও নোটের 2000 টাকার নোট যদি আপনাদের কাছে থাকে, আপনারা আমার কাছে নিয়ে আসবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। রাত্রে ফোন করে পাচ্ছেন না, কোনো অসুবিধা নেই, চলে আসবেন, দিনে কিন্তু পেয়ে যাবেন। নিমো স্টেশন, যারা হাওড়া বর্ধমান, যারা হাওড়া শিয়ালদা থেকে আমার বিরোধী, উনি এসেছেন শিয়ালদা, আর নোটের বান্ডিল নিয়ে এসেছেন। আর একটা নোটের দেখতে পাচ্ছি কি লেখা রয়েছে, 189 বুদ্ধদেব, বুদ্ধদেব দেব লেখা রয়েছে। দেখুন অনেক দিন আগে সে সই করেছিল, যাই এনে এই দেখুন আমার নোটের বান্ডিল, বিভিন্ন রকমের কয়েন, সব নোট দেখাতে পারছি না, অনেক নোট কয়েন নিয়ে এসেছেন। আপনাদের কাছে এরকম নোট কয়েন থাকলে নিয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেল।